দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত আছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট থেকে। আর আপনার জানেন হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছে আজকে সোমবার, আর আজ ছিল ষোলোই ফেব্রুয়ারী দুই হাজার ছাব্বিশ, উপজেলা পার্বতীপুর, জেলা কিন্তু দিনাজপুর। কেমন দামে শুকনো হাড্ডি সার গাভী গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে মমিন ভাইকে। মমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন আজকে? আচ্ছা, হাড্ডি সার কোনটা কোনটা? এটা আটত্রিশ, আট পাঁচচল্লিশ চাই। কয় দাঁত? কয় দাঁত এটা? নতুন জোয়ান, নতুন জোয়ান।
গরুটা লম্বা কত?
কত বলছেন?
পঁয়ত্রিশ।
কত চাই উনি? বিয়াল্লিশ। দেখছিলাম এখানে হাড্ডি সার। কত বলছেন? কত
সাড়ে সাঁত্রিশ।
কত চাইছে উনি? বিয়াল্লিশ, বিয়াল্লিশ।
চল্লিশ কেজি।
কয় দাঁত? কত বলছেন? কত চাই? আটচল্লিশ। ছিলাম এখানে। কয় দাঁত এটা?
খাবার এটা কত? ওটা
হ্যাঁ, কত বলছেন?
চৌত্রিশ কেজি।
কত চাইছে উনি?
একচল্লিশ।
ছিলাম এখানে। এটা কয় দাঁত? চল্লিশ ভাঙতে বলছে। কয় দাঁত? ছয় দাঁত। দেখছিলাম।
কত কত বলছেন এটা?
পঁয়তাল্লিশ।
কত চাই?
পাঁচপান্ন চাওয়া।
পাঁচপান্ন চাই।
হ্যাঁ গায়ে শুকানো।
মাইসে ছাপান্ন দাম চাচ্ছ, তুই আইসে সাত মিনিট কম চলছে।
কত বলছেন? কত চাইছে উনি? হ্যাঁ, কত চাইছে? আটচল্লিশ। কয় দাঁত এটা?
এটা জুয়ান আছে।
কত বলছেন? কত?
সাড়ে ছত্রিশ।
কত চাইছে উনি? আটটি ষাট।
হ্যাঁ গরুর কাছে গরুর
হাড্ডি সার।
আপনার লোকটা যে কই গেছো আমি তো খুঁজে পাচ্ছি না।
এখানে কয়টা মোমন ভাই?
জোড়া এই এখানে, এই যে এটা,
এইটা কত বলছেন? কত চাইছে উনি?
পাঁচচল্লিশ করে পিস।
পাঁচচল্লিশ করে পিস চাই। কয়টা? চারটা।
না না চারটে না, এই এটা এটা আর এই ওই পাশে একটা।
এইটা এই পাশেরটা পাঁচচল্লিশ করে চাই। দেখছিলাম শুকনো হাড্ডি সার। কত বলছেন? একচল্লিশ। কত চাইছে উনি?
হ্যাঁ আটচল্লিশ চাওয়া।
কত চাই? আটচল্লিশ চাই। শুকনো হাড্ডি সার।
কত বলছেন? কত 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 চাই উনি?
আশি নব্বই।
আচ্ছা, কয়টা হচ্ছে পর্যন্ত?
হ্যাঁ কয়েকটা।
চলো আমি একটু দেখি। তো কার জন্য কিনতেছেন মোমিন ভাই?
বড় ভাইয়ের জন্য।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
কোথা থেকে আসছেন?
কিশোরগঞ্জ থেকে।
আচ্ছা, মমিন ভাই সন্ধান কিভাবে পেয়েছেন আপনি?
আমরা আমার বড় ভাই পরিচয় আছে, পরিচয় আইলাম।
আচ্ছা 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 আচ্ছা, কেমন সহযোগিতা করলো?
আলহামদুলিল্লাহ ভালোই করছি।
কত কাজে মিল আছে? নিরাপত্তা একশো পার্সেন্ট পেয়েছেন?
না না,
নিরাপত্তা নিরাপত্তা একশো পার্সেন্ট পেয়েছেন?
জি ভাই আইছি,
পেয়েছেন? আচ্ছা, যে কেউ সারা বাংলাদেশ থেকে আসতে পারবে মমিন ভাইয়ের কাছে?
জি আসতে পারবো।
আচ্ছা, একটু দোয়া করে দেন মমিন ভাইয়ের জন্য। এই যে মমিন ভাই, দোয়া করে দেন একটু। ঠিক আছে, ওকে। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখে কেমন দামে এই গরুগুলো কিনলেন আমরা সে উত্তর দেবো। তাহলে মমিন ভাই এগুলো আজকে সংগ্রহ।
জি ভাই,
আচ্ছা, এই বাসেরটা কত হয়েছে?
এটা পঞ্চাশ।
হ্যাঁ, পঞ্চাশ।
হুম,
আচ্ছা, ওই পাশের গুলা
ওই পাশের গুলা চারটে লটে নেওয়া আছে।
চারটা লটে কত হয়েছে?
হ্যাঁ, চারটে লটে নেওয়া আছে একান্ন হাজার করে।
একান্ন হাজার করে পিস।
হ্যাঁ, একান্ন হাজার করে পিস।
একান্ন হাজার করে পিস। চারটা পাঁচটাই হয়েছে না?
পাঁচটা হয়েছে ভাই, পাঁচটা হয়েছে, পাঁচটা হয়েছে।
আচ্ছা, একটু সরে একটু সরে দেন তো, একটু সরে দেন তো।
আর ওইটা বাদ, ওইটা আমাদের না,
এই যে এই যে এই সব মাংসের গরু কালেকশন।
সব মাংসের।
তো মমিন ভাই, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় আপনার মাধ্যমে দেওয়া যাবে?
জি ভাই, হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে।
আচ্ছা, দেন একটু মোবাইল নাম্বারটা দেন।
Zero one seven zero one five three six nine double six.
আচ্ছা, নাম্বার যতগুলো হবে।
জি ভাই, ইনশাল্লাহ।
ঠিক আছে। তো দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র। অবশ্যই আপনারা মমিন ভাইয়ের সাথে যোগাযোগ করে আসবেন।